Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল ওই ধর দশটা। তো এই যে পাপা গাড়ি নিয়ে খেলা করছে আর আমি ওকে সকালের আজকে খাবারটা খাইয়ে দিচ্ছি।
গাড়িতে গান চালাও। হুম,
আজকে সকালে আছে দুধ ভাত।
গান বাজছে না? হ্যাঁ, আবার বাজাও, আবার বাজাও, আবার বাজাও।
তো ছেলেকে খাইয়ে দিয়েছি, আমি নিজেও খেয়ে নিয়েছি। খেয়ে এখন ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম। ও ঘুমালে গিয়ে তবে আমি কাজ বাজ করতে পারি। ওর জন্য আজকে বেদানা নেওয়া হয়েছে, ও ঘুম থেকে উঠলে বেদানার রস করে দেবো। তো ওই দেখুন ও ঘুম থেকে উঠে গেছে।
কি করিস তুই? সবজি না লাগবে না আজকে, লাগবে না, না
সবজি কাকু আসলেই ও নিজেই দাঁড় করায়, দাদা দাঁড়ান বলে চিৎকার করে। আমাদের থেকে যা শোনে ও সেটাই করে। তো ওকে স্নান করিয়ে দিয়েছি, বেদানার জুসও খাইয়ে দিয়েছি।
না, সব রয়েছে।
আর এই যে চলে এসছে এখানে।
টাটা বলে দাও।
এই যে মাছ ভাজছি, আজকে কাতলা মাছ হবে। তো কাতলা মাছ আমি ভেজে নিচ্ছি, আগে ধুয়ে নিয়েছিলাম, এখন লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই যে ছেলে রয়েছে ওর ঠাম্মির সঙ্গে। ভালো করে সব কিছু কষাচ্ছি, যত ভালো কষবে তত ভালো হবে রান্না। তো এই যে ছেলে এখানে একা একা খেলা করছে, আমি রান্না করছি।
কোথায় তুমি? জল ঢালছো?
আসলে মা বেশিক্ষণ বসে থাকতে পারে না, কারণ অপারেশন হয়েছে তো, তার জন্য মা গিয়ে শুয়ে পড়েছে আর আমি ছেলেকে দেখছি আর রান্না করছি।
এদিকে আসো, এদিকে আসো।
তো দেখুন আজকে চলে এসেছে আমার মা বাবু,
হুম, জ্বলছে তো।
শাশুড়ি মায়ের অপারেশন হয়েছে বলে দেখতে এসছে। এই যে চিকেন, চিকেনও রান্না করেছি।
আসতে বাবাই।
তো এই যে মা নাতিকে সামলাচ্ছে, আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি। খাওয়া দাওয়ার অনেকক্ষণ পর সন্ধ্যার দিকে একটু মিষ্টি দিলাম মা বাবুকে। তো এই যে ছেলেও একটু নিয়েছে দাদু ভাইয়ের থেকে মিষ্টি। এই যে সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে মা বাবু বেরিয়ে গেছে, চলে যাবে এক্ষুনি। আসলে জাস্ট কিছুক্ষণের জন্যই এসছে, মানে চার পাঁচ ঘন্টার জন্য, আবার চলে যাচ্ছে। নাতি তো খুব খুশি। হ্যাঁ, দাদুভাই আর দিম্মার সাথে ও ভাবছে যে দাদুভাই ওকে বোধহয় নিয়ে যাবে, সেই জন্য ও খুব খুশি হচ্ছে। কিন্তু চলে যাওয়ার পরও ভীষণ কান্নাকাটি করছিল, ওরা সারাদিন মনটাই খারাপ ছিল।
আসো আসো।
তো রাত্রেবেলা ঠাকুর ঘর বন্ধ করতে এসেছি, আর ওর বাবা ছেলের মন ভালো করার জন্য ওকেও নিয়ে এসেছে ঠাকুর ঘরে।
হ্যাঁ, এই যে আমরা এখন প্রসাদ তুলবো।
ওই প্রথম আসলো, কারণ চুল কাটার পরেই ঠাকুর ঘরে ওকে ঢোকানো হয়েছে। এতদিন চুল ছিল বলে আনা হয়নি, এ প্রথম দেখলো ও ঠাকুর ঘর।
তাই বাবাই,
এরপর দেখুন সন্ধ্যাবেলা এই যে সমস্ত সবজি দিয়ে বানানো হয়েছে একটা স্যুপ। এটা খাওয়া খুবই হেলদি আর খুব টেস্টিও হয়েছিল, দারুণ হয়েছিল। এখানে আছে সব সবজি, শীতকালে যত সবজি, পালং শাক, বিট, গাজর, বিনস, মটরশুঁটি, সব কিছু দিয়ে একটা সবজি বানিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ভালো লাগছে
যেহেতু সবার হাতে বাটি আর ছেলের হাতে থাকবে না, সেই জন্য ও বায়না শুরু করেছে, তার জন্য আমি আবার
চাট মশলা দরকার নেই, বিট নুন নিয়ে নে।
নাও খাও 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 খাও।
ছেলেকেও দিলাম একটু, ও খুশি হয়েছে।
হ্যাঁ নাও। হুম।
এরপর খাওয়া দাওয়া করে ছেলে ওর বাবা বসে গেছে টিভি দেখতে, খেলা দেখছে, ছেলেও দেখছে।
বানিয়ে নিয়ে
তো যাই হোক,
শুয়ে থাকবে, সে নিয়ে এসেছিল, খেয়ে দিয়ে শুয়েছিল,
তো এখন রাতের খাওয়া দাওয়া হবে। আর এই যে রাত্রে আছে পরোটা, মানে চিকেন দিয়ে পরোটা কিন্তু বেশ ভালোই লাগে। তো আমরা এখন সকলে রাতের খাওয়া দাওয়া করে নেবো। ছেলেকে আমি আগেই খাইয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। এই যে আমি এখন সবাইকে বেড়ে দিচ্ছি পরোটাগুলো।
আমার শেয়ারটা ভাঙবি না কোনো সময়, চলবে। ওটা আমার কুকুর জন্য থাকবে, যে ওর ঠামি সংসার চালানোর টাকা দিয়ে বাঁচিয়ে বাঁচিয়ে।
এই পর্যন্তই, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। সকলেই ভালো থাকবেন।